আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। আমরা এই ধরনের নিত্য নতুন হোলসেল মার্কেটের সন্ধানগুলো আমরা দিতে থাকবো। আর কোন ড্রেসের কী দাম আছে এবং কোথায় পাবেন সমস্ত তথ্যগুলো দিয়ে দেবো, আপনারা অবশ্যই দেখতে থাকুন। আপনার কী নাম আছে?
আমার নাম আসিফ ইকবাল মল্লিক,
আচ্ছা, আপনাদের ড্রেসের নাম কী আছে?
ARHAN DRESSES।
আর আপনি kolkata হাটে কী বারে বসেন?
kolkata হাটে আমাদের শুক্রবার বসে, একটা সপ্তাহে একদিন।
আর কোথায় বসেন?
আর আমাদের এমনি অনলাইন আছে, মিডিয়া বুঝে যাওয়া হয়, মিডিয়া বুঝে
মিডিয়া বাজে কোন হাটে বসেন? এবিএমে বসেন। এবিএমে কত নম্বরে বসেন?
ABM আমাদের এমনি স্টল বলতে আমাদের গতিতে যাওয়া হয় যখন অর্ডার করে, এমনি পার্সোনালি বসা হয় না, আমাদের যখন অর্ডার হয় তখন যাওয়া হয়।
আচ্ছা, অর্ডার হলে দিয়ে আসা হয় আর কি।
হ্যাঁ, অর্ডার হলে দিয়ে আসা হয়।
আচ্ছা, খরিদ্দারকে মাল দেখাও আগে, মাল দেখাও আগে, খরিদ্দার ছাড়ো আগে। আমি দেখি ক্যামেরাটা ওনাকে দিয়ে দাও, মাইকটা ওকে দাও। খরিদ্দারকে আগে ছাড়ো। হ্যাঁ,
पैंट है, ये पैंट जीन्स सबके साथ जीन्स। क्या बोल रहा है आप? सुनिए ना एक बार, ये वाला देखो।
তুমি দেখো কী দাম আছে এগুলো?
বলুন। এগুলো দাম আছে 110 টাকা।
110 টাকা। এর সঙ্গে কি প্যান্ট সেট আছে?
হ্যাঁ অবশ্যই, এতে জ্যাকেট আছে, শার্ট আছে, প্যান্ট আছে, দেখুন
এই প্যান্টটা ধরো, এর সঙ্গে মানে জিন্সের প্যান্টের সঙ্গে একটা থ্রি পিস বলা যায় নাকি?
থ্রি পিস। হ্যাঁ, এটা ডবল জ্যাকেট আছে।
এটা ডবল জ্যাকেট, ওইটা আলাদা খুলে পরা যায়।
হ্যাঁ, আগে খুলে পরা যাবে, জ্যাকেট আছে এবং শার্টও আছে।
এ কতগুলো কালার হবে?
এর কালার তিনটে করে সেটিং হয়, বিভিন্ন রকম সেটিং আছে।
আরে কাপড়টাও তো কি চায়না কাপড় নাকি? খুব চকচকে কাপড়,
এই এখন সব এই ধরনেরই চলছে।
মানে খুব চকচকে কাপড় একদম।
হ্যাঁ, এখন তো সব ওল্ড মডেল চলে, যেটাই মোটামুটি একটু গ্লেজিং দেবে সেই মালই চলে।
আর এগুলো ওয়াশ করা আছে তো নাকি?
হ্যাঁ, ওগুলো অবশ্যই ওয়াশ করা।
হ্যাঁ, তাহলে এখানে আপনার এটা কী সাইজ বললেন না? 100 টাকা?
এটা 100 টাকা মোটামুটি আপনার 20 থেকে 30।
100 টাকা, 20 থেকে 30, 100 টাকা।
হ্যাঁ, 16 18 20 টাকা কমবে, 32 34 20 টাকা বাড়বে।
আর মানে 16 টাকা 100 টাকা,
16 18 80 টাকা পড়বে।
80 টাকা পড়বে।
হ্যাঁ, আর 32 34 120 টাকা।
আর মোটামুটি রং এতগুলো রং আছে তাই তো?
হ্যাঁ, রং বিভিন্ন রকম আছে।
মানে প্রচুর রং আছে, বিভিন্ন ডিজাইন আছে, অনেক কিছু আছে এখানে,
হ্যাঁ, রং আপনি রং বহুত পেয়ে যাবেন আপনি।
অনেক কিছু কালার আছে, অনেকগুলো কালার আছে এখানে।
হ্যাঁ, দেখুন না, একটা সেটিং আছে।
আর এটা কি পাঞ্জাবি আছে নাকি?
হ্যাঁ, এটা পাঞ্জাবি আছে।
খোলো একটা, একটা খোলো, একটা খোলো, হলুদটাই খোলো।
পাঞ্জাবি কী দাম আছে? বা পাঞ্জাবির সঙ্গে পায়জামাও আছে নাকি?
হ্যাঁ, এর সাথে পায়জামা আছে,
বাবা, এর সঙ্গে এত স্টোনের কাজ করা আছে,
স্টোনের কাজ, এটা এক সুতোর কাজ বলে এটাকে।
এক সুতোর কাজ, এক সুতো এমব্রয়ডারি মেশিন, তাই তো?
হ্যাঁ, 100 এমব্রয়ডারি গেছে এটা।
আচ্ছা, কাপড়টাও তো বেশ সুন্দর আছে। এটা কি সাইজ, কত দাম?
এটা 20 টু 30 আপনার 120 টাকা দাম পড়বে।
হ্যাঁ,
20 টু 30 120 টাকা।
20 টু 30 120 টাকা। এর কতগুলো কালার আছে?
হ্যাঁ, এই কালার তিনটে কালার আছে, লাল আছে, ব্লু আছে, হ্যাঁ, আর হলুদ আছে।
এই বান্ডেল দেখাও একটা একটা করে, মানে এই তিনটে কালার পাবে এতে 120 টাকার মধ্যে।
হ্যাঁ, 120 টাকা,
আর এর 32 34 হলে কত হবে?
20 টাকা বাড়বে,
120 টাকা। আর 20 টাকা নিচ্ছি।
20 টাকা নিস্তি মালে।
আচ্ছা, এগুলো কি আছে?
হ্যাঁ,
এই ডিজাইনটা না, এই মালটা কি আছে?
এটা প্রিন্ট পাঞ্জাবি আছে, এইটা স্টোনওয়ালা পাঞ্জাবি আছে,
একটা খোলো, এক পিস খোলো। কত দামের এগুলো?
এটা 100 টাকা।
তোমার কাছে সব খালি 100 টাকার মাল।
হ্যাঁ, আমাদের সব এক সাধারণত একই রেটে মাল হয়।
এগুলো রেডি হয় কি করে এত সস্তায়?
সব দর্জি সব বাইরে আছে, সব আমাদের ক্যানিংয়ের দিকে কাজ হয়।
বলি এত সস্তায় মানে দূরে চলে যায় সস্তায়।
হ্যাঁ, এখানে এখন আমাদের এলাকায় কারিগর খুব কম।
আর তাছাড়া নিজেদের সমস্ত প্রোডাক্ট, তাই তো?
হ্যাঁ, এসব নিজেদের।
নিজস্ব প্রোডাক্ট বলে যার কারণে দাম কম।
হ্যাঁ, নিজের। হ্যাঁ, কলম দেবো না এই সময়।
দর্শক বন্ধুরা দেখুন, এখানে kolkata হাটটা দেখতে পাচ্ছেন, বিশাল বড় হাট, অনেকটা বড় হাট আছে এখানে। এই হাটটা কটা থেকে চলে?
এটা মোটামুটি 4টে থেকে
ভোর 4টে থেকে। এই হাটটা মোটামুটি ভোর 4টে থেকে চলে আর সন্ধ্যে 6টা পর্যন্ত। আর সিজনের সময় মোটামুটি 7টা 8টা পর্যন্ত থেকে যায়। দেখতে পাচ্ছেন সমস্ত ধরনের ড্রেসগুলো এখানে পাবেন আপনারা।
40 টাকা বলেছি।
এখানে সমস্ত ধরনের ড্রেসগুলো আপনারা এই হাটে পেয়ে যাবেন। আপনাদের আর কি আছে?
আমাদের তিনটে এইখানে
আচ্ছা, ধরুন আমরা প্রত্যেক ভিডিওতে আমরা বলে দিই যে একটু দূরে সরুন, বলে দিই যে আমরা এই হাটে কীভাবে আসলে সুবিধা হবে।
হাটে বিভিন্ন রকম যে যে এলাকা থেকে আসে সেই হিসাবে চলে। আমরা বাইকে আসি,
না না, আমরা বলছি ধরো ধরমতলা বা howrah বা শিয়ালদা থেকে, এই ধরনের জায়গা থেকে,
ধর্মতলা থেকে আসলে আপনি শিয়ালদার বাস পেয়ে যাবেন।
মানে এটা 6 নম্বর জাতীয় সড়ক হওয়ার কারণে প্রচুর সব ধরনের বাস এদিক থেকে যাচ্ছে,
হ্যাঁ, ধুলোগড়ের বাস পাবেন। হ্যাঁ, ধুলোগড়ে পাবেন, বাগনানের পাবেন, আমতার পাবেন, সব জায়গারই বাস পাওয়া যায় এখানে।
তাই। তাছাড়া মেদিনীপুরে যত বাস আছে এর ওপর দিয়ে যাচ্ছে, দীঘার বাসগুলো এর ওপর দিয়ে যাচ্ছে, মানে howrah থেকে দীঘার বাস ধরলেও চলে আসতে পারবে।
যেটাই উঠবেন মোটামুটি অঙ্কুরহাটির ওপর দিয়ে যাবে। হ্যাঁ, অঙ্কুরহাটিতে যেতে হবে। দীঘা, দীঘা নন্দীগ্রাম সব চলে আসে
আর নামতে হলে চেকপোস্টের আগে kolkata হাটেই নামতে হবে, আর চেকপোস্ট হলে একটু হাঁটতে হবে, 2 মিনিট হাঁটতে হবে।
চেকপোস্টে। হ্যাঁ, kolkata হাট বললে নামিয়ে দেবে। হ্যাঁ, 2 মিনিট না, মিনিট 5 আসবে।
আর এখানে মোটামুটি সমস্ত সস্তা কোয়ালিটির মালগুলো আছে এবং ফ্যান্সি কোয়ালিটিরও মাল আছে এখানে।
50 টাকা চার্জ।
এখানে আপনারা দেখতে পাচ্ছেন সব ধরনের ড্রেস এখানে আপনারা পেয়ে যাবেন।
খুব সুন্দর, খুব সুন্দর।
আর আপনাদের Contact নাম্বার বা বিলটা দেখেন। দর্শক বন্ধুরা, যদি আপনাদের এই সমস্ত ড্রেসগুলো প্রয়োজন হয় সরাসরি এই হোলসেলারের সঙ্গে কন্ট্যাক্ট করে নেবেন। এগুলো কি হোয়াটসঅ্যাপ নাম্বার আছে?
হ্যাঁ, 40 নম্বরটা হোয়াটসঅ্যাপ নম্বর।
40টা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে।
আমার একটা বিল দিয়ে দাও।
তোমার কোন মালগুলো?
আজ এই মালগুলো দেখা গেল না।
এইখানে এইগুলো সব, এইগুলো আমাদের, এইগুলো আমাদের, সব মিশে আছে।
এইগুলো তোমারই মাল, সব মিলেমিশে আছে। তো তোমার বিলটাও দেখে দাও। এগুলো কার আছে? এগুলো আলাদা আছে। মা ভাগনা, তাহলে মা ভাগনা দিয়ে দাও। দর্শক বন্ধুরা, এই দুটো Contact নাম্বার আছে, দুটো বিল আছে।
কোন অ্যাড্রেস?
মোটামুটি আপনারা যাকেও কন্ট্যাক্ট করলে এই সমস্ত মালগুলো পেয়ে যাবেন। আর আশা করি এখানে অনেক কম দামে এই সমস্ত ড্রেসগুলো পেয়ে যাবেন।
এই মালগুলো দেখে দাও। এই মালগুলো
কোন মালগুলো তোমার দেখাও, তোমার কি ডিজাইন আছে দেখাও। এই তোমার ভালো ডিজাইন আছে, এতক্ষণ ধরে লুকিয়ে রেখেছিলে কেন ডিজাইনগুলো? এই তো
প্যান সমেত পেয়ে যাচ্ছেন
এগুলো প্যান সমেত কত? এগুলো
120 টাকা।
120 টাকা। কি সাইজ?
20 30।
20 থেকে 30, 120 টাকার মধ্যে।
হ্যাঁ,
আর কি ডিজাইন আছে? এর কটা কালার আছে? শুধু ব্ল্যাকই?
এর শুধু ব্ল্যাক।
আর এর মধ্যে তিনটে কালার আছে,
এর মধ্যে তিনটে কালার, 1 2 3, এই তিনটে সেটিং।
এর মধ্যে এই তিনটে সেটিং আছে।
এই মালটা এখন লেটেস্ট চলছে।
আচ্ছা, লেটেস্ট চলছে তো এগুলো তুমি দেখাও আগে ভালো করে।
এগুলো হলো খান স্যুট, আমরা আধুনিক খান স্যুট, আধুনিক ভাষায় পাঠানি বলি আমরা।
হ্যাঁ, খান স্যুট এগুলো পাঠান ড্রেস আর কি। মানে এগুলো এইটা তোমার সোনিয়া, এটা লেভেল তোমাদের আছে, ব্র্যান্ডেড মাল আর কি,
লেভেল, হ্যাঁ, প্যানের বদ ফদ সব পেয়ে যাবে।
সব কিছু রেডি আছে। এটা 120 টাকা।
এই 10 টাকা বাড়বে
32 34 হলে 10 টাকা বাড়বে।
না, 32 হতে 20, 130 টাকা মাল, 20 30,
130, 20 টাকা, 20 30, 130 টাকা। আর
32 34 20 টাকা বাড়বে, 150।
150 টাকা। 32 34 হলে 150 টাকা। কোট কি আছে দেখি, ব্লেজার নাকি ওগুলো? এগুলো কত দাম আছে?
এখানে 100 টাকা, 20 30।
20 30 100 টাকা।
হুম হুম এই একটা কোট পেয়ে যাবে,
পায়ে আবার লাস্টিক দেওয়া আছে, পায়ে লাস্টিক, কোমরে লাস্টিক আছে, জ্যাকেট আছে।
এই একটা কোট পেয়ে যাবে, তিনটে সেটিং।
মানে এর তিনটে সেটিং, এই তিনটে কালার
হ্যাঁ, তিনটে কালারের কোট।
আচ্ছা, এইটাই তিন কালারে আছে তাই তো? এটা কি একই ডিজাইন?
আর কাপড় একই, প্রিন্ট আলাদা, এও জ্যাকেট।
এ কি জ্যাকেট আছে নাকি এটা? এও জ্যাকেট আছে। আচ্ছা, আর কি আছে তোমার?
হ্যাঁ, আর এইটা আছে, এর মধ্যে ব্ল্যাকও পেয়ে যাবে।
এদিকে নিয়ে নাও, প্রিন্টে কোনো নিয়ে নাও, এখানে নিয়ে নাও।
হ্যাঁ, প্রিন্টের মালটা দেখাওনি কেন?
প্রিন্টের এগুলো কত করে আছে রেট?
প্রিন্টেরগুলো 105 টাকা,
105 টাকা। কি সাইজ?
20 to 30।
এর মনে হয় পায়জামা নেই।
না পায়জামা আছে।
পায়জামা দিয়ে এই দাম 130,
হ্যাঁ হ্যাঁ, তিনটে কালার পাবেন। এই দেখুন
মানে তিনটে কালার আছে তাই তো? আর ডিজাইন হবে ওইটা তাই তো?
ডিজাইন হবে ওইটা এইখানে আছে।
ওটা দেখি। তুমি রুকে রুকে মাল দেখাচ্ছ কেন? এত ভালো ভালো মালগুলো রয়েছে।
এই দেখুন, এটা 130 টাকা।
এগুলো 130 টাকা, 20 থেকে 30।
হ্যাঁ, 20 থেকে 30।
এর কটা কালার আছে?
এই তিনটে কালার,
এই কালারগুলো মনে হচ্ছে। আচ্ছা, এই তিনটে কালার আছে।
একটা কালার পাবেন, একটা কালার।
আচ্ছা
बोलो भैया, सूट में देखो ना, 20 दिन बत्ती होती बाबा सूट।
দর্শক বন্ধুরা দেখুন, এখানে অনেক ধরনের সমস্ত ড্রেসগুলো আছে। দর্শক বন্ধুরা দেখুন, এখানে অনেক ধরনের ড্রেসগুলো আছে।
800 है खुल्लू का।
আপনারা অবশ্যই দুজনের Contact নাম্বার দেওয়া রইল, আপনারা অবশ্যই যোগাযোগ করে নেবেন। আর kolkata হাট হচ্ছে অঙ্কুরহাটির মধ্যে সবথেকে বিখ্যাত হাট এবং বড় এবং চালু হাট যেটাকে বলা হয়। সবসময় এখানে বিভিন্ন ধরনের ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন। আর প্রচুর হোলসেলার এখানে আছে। আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটা দেখতে থাকুন এবং ফেসবুক পেজটা অবশ্যই ফলো রাখবেন। ফেসবুক পেজে আপনারা নিত্য নতুন সন্ধানগুলো পেয়ে যাবেন।
যাচ্ছি। দেখ না রে।